আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Reab bd.com-এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মাসুম বিল্লাহ গাজী আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন। ভাবলাম কখনো বা কোনো সময় আপনাদেরকে লাইভে এসে কিছু বলা হয় না বা জানানো হয় না, তো আজকে সেই উদ্দেশ্যে মূলত লাইভে আসা, সকলের সাথে কিছু দেখা সাক্ষাৎ বা কিছু কথাবার্তা বলা। Reab bd-র যে সকল কাস্টমার রয়েছেন, আলহামদুলিল্লাহ সুগন্ধি প্রেমী কাস্টমার রয়েছেন, তাদের জন্য মূলত আজকে আমার লাইভে আসা। তো অনেক কাস্টমারই আলহামদুলিল্লাহ আমাদের সাথে কানেক্ট রয়েছেন, যারা সবসময় Reab bd-র সুগন্ধি পছন্দ করেন, সবসময় Reab bd থেকে আতর বা পারফিউম কালেক্ট করেন, তাদের সকলের জন্য শুভকামনা, সকলের দিন শুভ হোক, ভালো হোক, এটাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বাখর কাঠের একটা আয়োজন, যে কাঠটার ব্যাপারে আগে হয়তোবা আমরা বিভিন্ন আমাদের স্টল বা আমাদের যে ক্যাম্পেইনগুলো হতো ইজতেমা উপলক্ষে, চরমোনাই মাহফিল উপলক্ষে বা বিভিন্ন জায়গাতে, তা আলহামদুলিল্লাহ সেই সকল জায়গার তে আমরা এই বাখর কাঠটি প্রদর্শনী করতাম। তা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে দেখা হয় না বা আপনাদের আমাদের স্টলগুলো করা হচ্ছে না, এ কারণে ভাবলাম আপনাদেরকে বাখর কাঠের একটা প্রদর্শনী আপনাদেরকে দেখানোর। তা আলহামদুলিল্লাহ আজকে পবিত্র জুমার দিন উপলক্ষে বাখর কাঠটা আমরা করছিলাম, জ্বালিয়েছিলাম। বা আপনাদের সাথেও এর সুগন্ধিত তো আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট উপভোগ করতেছি। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখানো যেতে পারে বা দেখাই। অনেকেই বাখর কাঠটা পছন্দ করেন। এটার গুণাগুণের ব্যাপারে আমার আলাদা করে মনে করি সুগন্ধি প্রেমী যারা রয়েছেন তাদেরকে জানানোর প্রয়োজন হবে না। তারপরেও আমি বলছি যারা এই বিষয়ে না জানেন যে বাখর কাঠ মূলত বিষয়টা কি। তো বাখর কাঠটা হইল আরবের যারা আরববাসী রয়েছেন, বেশিরভাগ আরববাসীরাই এই বাখর কাঠ বা বাখর এর বাখর তথা উদ কাঠ যেটাকে নির্যাস, যার নির্যাস থেকে আতর বের করা হয়, জ্বালানোর পরে যেটা থেকে আতর বের হয়, তো আতরটা বের হওয়ার পরে আতরটা বের হওয়ার পরে যে অবশিষ্ট কাঠটা থাকে, সেই কাঠটাকে বাখর কাঠ বলা হয়। তো এই বাখর কাঠ আলহামদুলিল্লাহ আরববাসী যতটা পছন্দ করে, এখন আস্তে আস্তে পুরো মুসলিম বিষয়টা জানতে জানতে এখন সকলেই এই জিনিসটার আলহামদুলিল্লাহ প্রেমে পড়ে গেছে এক পর্যায়ে। আর বাখর কাঠটা হলো মূলত উদ কাঠ, যেটাকে আমরা বলে থাকি, উদের নির্যাসের যে আতরটা, উদ নির্যাসিত আতরটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যথেষ্ট পছন্দনীয় একটি আতর ছিল। তো সেই উদ কাঠ থেকে আতর বের করার পরে অবশিষ্ট যে কাঠটা বাকি থাকে, এটা জ্বালালেও আপনার একটা সুগন্ধি আসে, সুন্দর একটা সুগন্ধি হয়। তো সেই সুগন্ধিটা একই বাখর হিসাবে আমরা চিনে থাকি। তো আলহামদুলিল্লাহ সেই বাখরের প্রদর্শনী উপলক্ষে মূলত আমি আজকে লাইভে আসা। পবিত্র জুমার দিন আমরা বাসায় জ্বালাচ্ছিলাম, তো ভাবলাম সবার সাথে শেয়ার করি, তো সেই উদ্দেশ্যে মূলত আপনাদেরকেও দেখানো এই আর কি। তো আলহামদুলিল্লাহ যারা এই ধরনের বাখর কাঠ পছন্দ করেন, বাখর কাঠ যাদের ভালো লাগে, তারা আমাদের সাথে কানেক্ট থাকবেন বা আমাদের থেকে বাখর কাঠ কালেক্ট করতে পারবেন সর্বদা। আর Reab bd আলহামদুলিল্লাহ জগতের যত সাইট রয়েছে সকল সাইট নিয়ে আপনাদেরকে সর্বদা সাপোর্ট দেওয়ার সর্বদা ফার্স্ট। এক ভাই কমেন্ট করেছেন, ইস্তিয়া ডনি, ফার্স্ট লাইক ডান, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জাজাকাল্লাহ আপনি আমার সাথে কানেক্ট থাকার জন্য। তো আমি ফার্স্ট লাইভ করেছি, আপনি ফার্স্ট লাইক করেছেন, আমিও ফার্স্ট লাইভে আসা, আমি লাইভ তেমন একটা আসি না। তো যাই হোক ইনশাল্লাহ যেমন এখন কানেক্ট হয়েছেন সর্বদা এভাবে কানেক্ট থাকেন। আশা করি সুগন্ধি জগতের অন্য এক অনুভূতিতে আমরা Reab bd-র পক্ষ থেকে আপনাদেরকে পৌঁছাবো ইনশাল্লাহ। তো মূল যে কথাটা বলতেছিলাম তো তা হলো, এই আগর কাঠ বা বাখর কাঠ, এটার যারা পরিচিত আছেন এই বিষয়ে তারা আমি মনে করি সবাই এটাকে অত্যন্ত পছন্দ করেন, এবং যারা এ বিষয়ে জানেন না তারা আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করি জেনে নেবেন। বর্তমানে বাংলাদেশের মেজর পার্সেন্ট লোক আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইব ডান। ধন্যবাদ ভাই, আপনি এভাবে পাশে থাকবেন সবসময়। তো যেটা বলতেছিলাম, তো বাংলাদেশের অধিকাংশ সুগন্ধি প্রেমী আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমাদের এই আতর বা ইসলামিক সুগন্ধি টাইপের সাইটটাতে আলহামদুলিল্লাহ সবাই কানেক্ট হচ্ছে। তো আগে যারা পারফিউম পছন্দ করতো, দেখা যায় বর্তমানে তারা আস্তে আস্তে সুগন্ধিতে কনভার্ট হচ্ছে। মেজর পার্সেন্ট বা বেশিরভাগ মানুষ, হিউজ পরিমাণ মানুষ, যাদের থেকে আমরা এই ধরনের কথা পাই যে ভাই আমি পারফিউম পছন্দ করি ঠিক আছে, কিন্তু পারফিউমের প্রতি একটা আমার দুর্বলতা বা একটা কমতি হলো যে নামাজের ক্ষেত্রে আমি শিওর হতে পারি না এটা আমার নামাজের জন্য কতটা পারফেক্ট। তো এই দিক থেকে অনেক ভাই কনফিউশন থেকে আস্তে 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 ওনারা আতর ঘাটাঘাটি করছে, আতর দেখছে, দেখতে দেখতে ওনাদের এক্সপিরিয়েন্সটা এমনভাবে আমাদেরকে ব্যক্ত করে যে ভাই আতরের যে মূল্যায়ন বা আতরের যে মান সুগন্ধির জগতে, সেটা একেবারে টপ লেভেলের, এর উপরে কোনো সুগন্ধি নাই। তো বাস্তবতায় পারফিউম আমরা আগে ইউজ করতাম, কিন্তু বর্তমানে আমি আতরে কনভার্ট হয়ে আমি খুবই সন্তুষ্ট, খুবই তৃপ্ত। আমার ইচ্ছা আমি লাইফ টাইম ইনশাআল্লাহ আতরে ইউজ করব। তো আতর বা ইসলামিক সুগন্ধি এর প্রতি আমার অত্যন্ত দুর্বলতা, ওর থেকে নিয়ে আমি মূলত এই সুগন্ধির ব্যবসা আমার। তো আলহামদুলিল্লাহ আমি এই ব্যবসার সাথে জড়িত, শখের থেকে এই ব্যবসার থেকে সাথে জড়িত আছি। আমি মনে করি যারা <clears throat> এখন পর্যন্ত আতর সম্পর্কে শৌখিন বা আতরকে ভালোবাসেন, সকলেই ইনশাআল্লাহ আস্তে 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 আতর সম্পর্কে নতুন নতুন সুগন্ধির সাইট বা ইসলামিক সুগন্ধির সাইটগুলো আস্তে আস্তে এক্সপিরিয়েন্স করবেন পর্যায়ক্রমে। আশা করি আপনি সুগন্ধি মানুষের ব্যক্তিত্বটাকে আসলে ফুটিয়ে তোলে, যে সুগন্ধি জিনিসটা মানুষের মুড, মানুষের হালতকে সুন্দর করে দেয়। আপনি যে কোনো একটা এনভায়রনমেন্টে থাকেন না কেন, কিন্তু ওই এনভায়রনমেন্ট অনুযায়ী যদি আপনার একটা সুগন্ধি সাথে থাকে বা একটা সুগন্ধি আপনার নিঃশ্বাসে আসে, দেখা যায় আপনার ওই এনভায়রনমেন্টটা যতটা এনজয় করবেন, ওই সুগন্ধিটা তার চাইতে কয়েক গুণ আপনার ওই অনুভূতিকে সুন্দর করে দিবে। তো সেই দৃষ্টিকোণ থেকেই মূলত আমি বলছি যে সকলের জন্য যে আস্তে আস্তে আপনার ভাই বন্ধু যারা আছে সকলকে আতরের প্রতি আপনারাও বলবেন, পাশাপাশি নিজে আতর নতুন নতুন আতর নিয়ে এক্সপিরিয়েন্স করবেন। আশা করি আপনার আতর সম্পর্কে বেশ ভালো একটা ভালো লাগা চলে আসবে ইনশাল্লাহ। আর আতর এটা তো আলহামদুলিল্লাহ অ্যালকোহল ফ্রি হয়, বেশিরভাগ আতরই অ্যালকোহল ফ্রি হয়। আর হালাল আতর এগুলো দেখে দেখে বেছে বেছে পরে ব্যবহার করতে পারাটাও সকলের জন্য জরুরি। তো এই জন্য সকলের প্রতি পরামর্শ থাকবে, আতরটা ইউজ করার আগে অবশ্যই একবার যাচাই করা যে ভাই আতরটা হালাল কিনা, বা এটা একটু প্রশ্ন করে নেয়। <clears throat> অবশ্যই বেশিরভাগ আতরই হালাল থাকে বা আতর বেশিরভাগ আতরই ফ্রেশ থাকে, নামাজযোগ্য থাকে, নামাজ পড়ার মতো থাকে। তো তারপরও দেখা যায় একটু নিজে আতর কেনার আগে একবার একটু যাচাই করে নেওয়া যে ভাই আতরটা হালাল কতটুকু। তো আলহামদুলিল্লাহ আমরা Reab bd-র পক্ষ থেকে সর্বদা আপনাদেরকে এরকমের হালাল আতর বা হালাল ইসলামিক সুগন্ধির কালেকশন বা আমরা সাপোর্ট দিব, আমরা এই আশাবাদী বা এই টার্গেটে এইটাই হলো আমাদের লক্ষ্য। তো এই Reab bd.com Facebook page, এটা আমাদের এই ফুল লেখাটা যদি সার্চ দেন ফেসবুক পেজে, আমাদের ওখানে পেজটা চলে আসবে। ওখানে আমাদের 10 পিস আতরের একটি কম্বো প্যাকেজ আছে। তো আলহামদুলিল্লাহ চাইলে আপনারা ওটা কালেক্ট করে দেখতে পারেন। একটা আছে অনলাইন ভাই অনলাইনে এখন আতর প্যাকেজ হিসেবে কিনি কিন্তু তৃপ্ত হই না, না এমন না। আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারের সন্তুষ্টি বা দীর্ঘদিন আমাদের রিয়েল দোকান করে এর থেকে যে আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আমাদের মূলত আমাদের প্যাকেজটা সাজানো। আর এখানে আলহামদুলিল্লাহ বড় লেখাটা শুধু Reab bd, এটা ইউটিউব তো আমাদের এই চ্যানেল বর্তমানে যারা সাথে আছেন তো আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ <clears throat> Reab bd.com এর সাথে সবসময় থাকলে আমি মনে করি আপনি ভালো ভালো উন্নত মানের আতরের এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই জাতীয় আতরগুলো বা এই ধরনের শোপিস আকারে আপনি চাইলে আমাদের থেকে আতর ব্যক্তিগত চয়েসে পার্সোনালিও আতর কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে Reab bd-র 5 পিস আতরের একটি প্যাকেজ আছে, যে প্যাকেজটাতে আলহামদুলিল্লাহ আপনারা ওখানে 1500 টাকা মানের বা ওখানে খুবই মানসম্মত বা প্রিমিয়াম একটি প্যাকেজ আমরা ওখানে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ যারা যারা আতর পছন্দ করেন, আতর ভালোবাসেন, তারা আমাদের এই পেজের সাথে সর্বদা কানেক্ট থাকবেন। আশা করি আপনাদেরকে আমরা আতর জগতে ভালো একটা লেভেলে ইনশাল্লাহ ভালো একটা স্তরে নিয়ে যেতে পারবো আশা করি। তো ইনশাল্লাহ এই জাতীয় শোপিস সহ বেশ বাহিরের বা আরব কান্ট্রির উন্নত মানের যে সুগন্ধি আইটেমগুলা, এগুলো আমাদের কালেকশনে আছে। তো আলহামদুলিল্লাহ অনেকে বলে ভাই গিফটের জন্য অনেক আতর আমরা ক্রয় করতে চাই, কিন্তু পছন্দসই কোনো গিফট প্রক্রিয়া পাই না। তাদের জন্য একটা পরামর্শ, যেমন আমাদের কাছে এই ধরনের শোপিস আছে যে এটার ভিতরে আপনি পারফিউম বা আতর আপনি গিফট করতে পারেন কাউকে, নিজের পছন্দের কোনো মানুষকে। এই যে বাটটা, এটা হলো সম্পূর্ণ মেটালের। এরপরে এখানে এই কাজটা, কারুকাজটা সম্পূর্ণ মেটালের দেখা যায়। এরপর মাঝখানে এটা হলো গ্লাস কাজ। তো আলহামদুলিল্লাহ এই জাতীয় হিউজ পরিমাণে শোপিস আইটেম নিয়ে আমরা কাজ করি। তো Reab bd.com সর্বদা আমাদের লক্ষ্য হলো এটাই যে কাস্টমারকে তার পছন্দের শীর্ষের সুগন্ধি সার্ভিসটা দেয়া। তো সেই হিসাবে সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে, যারা এখন লাইভ দেখতেছেন আলহামদুলিল্লাহ হয়তোবা বেশি ভাই জয়েন নাই, তো যারা জয়েন হয়েছেন, এক ভাই রেড ফায়ার, হ্যাঁ রেড ফায়ার এক ভাই আইডি থেকে কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, হাই দিয়েছেন, welcome. ভাই কিছু বলতে চাইছিলেন হয়তোবা, ইনশাল্লাহ আপনি আমাকে হোয়াটসঅ্যাপে হয়তোবা বলতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের শেয়ার করা আছে আমাদের টাইটেলে, আপনি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি ওখান থেকে। তো ইনশাল্লাহ এখন যারা লাইভ দেখতেছেন তারা তো আলহামদুলিল্লাহ দেখতেছেনই, আর যারা পরবর্তীতে লাইভ দেখছেন তাদের জন্য আমাদের আহ্বান, সর্বদা বিডিতে আপনি আপনার পরিপূর্ণ আস্থার সাথে আমাদের সাথে আপনি কানেক্ট থাকেন। আশা করি আপনাদেরকে সুগন্ধির ভিন্ন একটা স্তরে, ভিন্ন একটা লেভেলে আমরা ইনশাল্লাহ পৌঁছাবো। আর সর্বদা আপনার পছন্দের সুগন্ধিটি আমাদের সাথে শেয়ার করলে আমরা আপনাকে ওই বেস্ট সুগন্ধির সার্ভিসটা ইনশাল্লাহ দিব। সাধারণত আতরের জগতে বেস্ট অনেক সাইট রয়েছে, যে সাইটগুলো সম্পর্কে আমাদের জানা না থাকার কারণে আতর ক্রয় করা আমাদের জন্য টাফ হয়ে যায়। যেমন আতরের ক্ষেত্রে একটা সাইট রয়েছে, আমরা আতর ক্রয় করি যে আতর সন্তুষ্ট হই না, এর মূল কারণটা এখানে যে আতরটা আসলে আপনার কেমন পছন্দ, নিজের পছন্দটাকে আগে আগে নির্বাচন করা, যে আপনি কি কি ধরনের সুগন্ধি পছন্দ করেন, আপনি কি পারফিউম টাইপ সুগন্ধি পছন্দ করেন, নাকি দেখা যায় অফিসিয়াল, নাকি উদ ক্যাটাগরির, নাকি ফ্লাওয়ার টাইপের স্মেল পছন্দ করেন। এই পছন্দ ক্যাটাগরিগুলো যদি আপনি নির্বাচন করতে পারেন, আমি মনে করি আপনার জন্য সুগন্ধি নির্বাচন করা সর্বদা সবসময়ের জন্য সহজ হবে। সেটা হলো আতরের ভিতরে আমরা মেজর 4-5টা দিক ধরি। পারফিউম ক্যাটাগরি, এর ভিতরে হালকা এবং কড়া, মিষ্টি ক্যাটাগরি হালকা এবং কড়া, ফ্লাওয়ার ক্যাটাগরি, এই ফ্লাওয়ারের ভিতরে অনেকটা আছে খুব গাঢ় কড়া, যেটা সাধারণত একটু মুরব্বীরা পছন্দ করে। কিছু আতর আছে যেগুলো একটু ইয়াংদের খুব পছন্দনীয়, সেটা হলো পারফিউম ক্যাটাগরি বা অফিসিয়াল স্মেল বলা হয়। তা আলহামদুলিল্লাহ এই ক্যাটাগরির এই ধরনের পারফিউম কালেকশন নিয়ে আমরা সর্বদা ক্যাটাগরি বেস পারফিউম কালেকশন নিয়ে কাজ করে থাকি। তো ইনশাল্লাহ এরকমের পারফিউম নিয়ে যাদের অভিজ্ঞতার প্রয়োজন আশা করি তারাও অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ আমাদের থেকে, Reab bd থেকে। যদি আপনার এই ধরনের ক্যাটাগরি জানা থাকে, আপনার কোন ধরনের কোন ক্যাটাগরির পারফিউম পছন্দ, তা আপনি আমাদের সাথে একেবারে নির্দ্বিধায় শেয়ার করতে পারেন। হোয়াটসঅ্যাপে সর্বদাই সার্ভিস দিব ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে আপনারা প্রয়োজনে ওখানে জিজ্ঞাসা করলে আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে যে এই ধরনের আতর আছে কিনা, বা আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আপনার কী আতর পছন্দ, আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে সেই হিসাবে সাজেস্ট করার চেষ্টা করবো, না থাকলেও বলার চেষ্টা করবো। তো ইনশাল্লাহ ধন্যবাদ। আজকে আমি লাইভ, প্রথম লাইভ, আমি তেমন বেশি লম্বা করব না, অল্প কয়েক ভাই আমাদের সাথে অ্যাড হয়েছেন। তো যারা অ্যাড হয়েছিলেন, যারা কানেক্ট ছিলেন, সকলকে ধন্যবাদ। সকলেই আজকে যেমন কানেক্ট হয়েছেন, যদি ভালো লেগে থাকে আমাদের এই সার্ভিস, অবশ্যই সর্বদা আমাদের সাথে থাকবেন এবং সর্বদা Reab bd থেকে আপনার পছন্দের সুগন্ধি কালেক্ট করবেন। Reab bd সর্বদা কোয়ালিটিফুল বেস্ট ক্যাটাগরির পারফিউম কালেকশন আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, বা তাদের টার্গেটই হলো সর্বদা উন্নত মানের পারফিউম কালেকশন নিয়ে কাজ করা এবং আপনাদেরকে উন্নত মানের পারফিউমের সাপোর্ট দেওয়া। তো ইনশাল্লাহ হিউজ পরিমাণে আতর কালেকশন বা হিউজ পরিমাণে আতর ক্যাটাগরি আমাদের কালেকশনে রয়েছে। পর্যায়ক্রমে আস্তে আস্তে বিভিন্ন সময় লাইভে এসে বা ভিডিওর মাধ্যমে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যারা লাইভ পরে দেখতেছেন বা এখন সাথে আছেন বা পরে দেখবেন দেখতেছেন, তো ইনশাল্লাহ সকলে আমাদের আইডিটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আতর আপনি আমাদের থেকে না কিনেন, কিন্তু আতর সম্পর্কে ভালো অভিজ্ঞতা ইনশাল্লাহ আমাদের থেকে আপনি ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পবিত্র জুমার দিন, মনে হচ্ছিল যে আমি বাসায় বসে একা একা বাখর কাঠটা সুগন্ধি নিচ্ছিলাম, তো মনে হচ্ছিল যেন সকলের সাথে শেয়ার করি, ওই উদ্দেশ্যে মূলত আপনাদের সাথে লাইভে এসে শেয়ার করা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Reab bd-র সাথে থাকবেন সর্বদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।